Hello everyone, welcome to the Journey of Success YouTube channel. তো আজ তোমাদের সামনে সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান রায় ও মার্টিন সেকেন্ড সামেটিভের জন্য যে প্রয়োজনীয় প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা এক থেকে পাঁচ নম্বর স্কুল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলি এমসিকিউ এবং এসিকিউ আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে একের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, ফিজিক্যাল সায়েন্সে এখানে পাঁচটি প্রশ্ন করতে হবে এবং প্রতিটি পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। তোমরা সরাসরি উত্তরটি লিখবে না, প্রশ্ন যেটা আছে সেটি লিখবে এবং তারপরে কোনটি উত্তর সেটি লিখবে। একের দাগের একে কী বলছে দেখো, সূচিছিদ্র ক্যামেরার সাহায্যে দেখা যায়। তাহলে কি দেখা যায়? এটা ছায়া দেখা যায়, প্রতিকৃতি দেখা যায়, প্রতিবিম্ব, উপচ্ছায়া দেখা যায়। তো এর মধ্যে কোনটি দেখা যায়? যে প্রতিকৃত দেখা যায়। তো তার আগে তোমাদের বলে রাখি, এই ভিডিওতে আমরা আগেই উত্তরগুলো লিখে রেখেছি যাতে অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলি প্রশ্ন আলোচনা করতে পারি, সেই কারণে। চলো এবার দুই নম্বর প্রশ্ন, বস্তুকে আলোক উৎসের কাছে বস্তুকে আলোক উৎসের কাছে নিলে ছায়ার আকার কী হবে? বড় হবে। পরিবেশ বান্ধব শক্তি নয়, জীবাশ্ম। আকাশে রামধনু আসলে সূর্যের সাদা আলোর একটি বিচ্ছুরণ। তাহলে আকাশে যখন রামধনু ঘটে সেটা সূর্যের সাদা আলোর কি ঘটনা? বিচ্ছুরণ ঘটনা। এরপরে পশ্চিমবঙ্গের বায়ুকল দেখা যায়। তাহলে পশ্চিমবঙ্গের বায়ুকল কোথায় দেখা যায়? আমরা জানি বকখালিতে পশ্চিমবঙ্গের বায়ুকল দেখা যায়। এরপরে দেখো দুয়ের দাগের প্রশ্নগুলো কি বলছে, ইলেকট্রিক কলিং বেল কি ড্যাশ চুম্বক ব্যবহার করা হয়? তো ইলেকট্রিক কলিং বেলে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। সিনেমার পর্দায় আলোর ড্যাশ প্রতিফলন দেখা যায়। তাই সিনেমার পর্দায় আলোর বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। দুটি সমমেরু ব্র্যাকেটে দেখে চুম্বক, অর্থাৎ চুম্বকের দুটি সমমেরু পরস্পরকে ড্যাশ করে, তাহলে আমরা কী বলবো? পরস্পরকে বিকর্ষণ করে। চারের দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস হলো কি? আমরা জানি পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস হলো কি? সূর্য। ফিউজ তার খুব ড্যাশ উষ্ণতায় গলে যায়, ফিউজ তার খুব কম উষ্ণতায় গলে যায়। এরপরে আমরা এইখানে যে প্রশ্নগুলো আছে তোমরা দেখতে পাবে, দেখো একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ মিটার হলে চুম্বকটির দৈর্ঘ্য কত হবে? সেটাও জি জিরো পয়েন্ট ফাইভই হবে। দুটি সেলের ব্যাটারির ব্যাটারিকে প্রতীকের সাহায্যে দেখাও, তাহলে দুটি সেলের ব্যাটারিকে প্রতীক সাহায্যে যদি আমরা দেখাই তাহলে আমরা কি পজিটিভ তড়িৎদ্বার এবং নেগেটিভ তড়িৎদ্বারটা দেখাতে হবে, তাহলেই হবে। অভিসারী আলোকরশ্মি গুচ্ছ একটি রেখাচিত্র অঙ্কন করো, এটা তোমরা বইয়েই আছে, তোমাদের বইয়ে আলো চ্যাপ্টারে পাবে তোমরা। তারপরে প্রশ্ন দেখো চারিদিকে, আয়নার সামনে দাঁড়ালে কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? আয়নার সামনে দাঁড়ালে সৎ প্রতিবিম্ব গঠিত হবে। প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তি? প্রাইমারি সেলে কী হয় যে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি, রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি। চৌম্বক ক্ষেত্রে কাকে বলে? যে অঞ্চল পর্যন্ত চুম্বক তার প্রবাহ অর্থাৎ আকর্ষণ বল হতে পারে সেই অঞ্চল পর্যন্ত বা এরিয়া পর্যন্ত তাকে বলা হয় চৌম্বক ক্ষেত্র। এরপরে আমরা পরে প্রশ্নগুলি দেখো, তোমরা নিয়মিত প্রতিফলিত প্রতি নিয়মিত এবং বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য বইয়ে লিখতে হবে। চুম্বক পদার্থের ভৌত ধর্ম বলা হয় কেন? চুম্বক চুম্বকত্বকে পদার্থের ভৌত ধর্ম বলা হয় কেন? নির্জল কোষ বা ড্রাই সেল কি? এটি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট। নির্জল কোষ বা ড্রাই সেল কি, এটি তোমরা তোমাদের বইয়ে দেওয়া আছে। আমরা দুই মার্কের কোশ্চেনগুলো আলোচনা করব না। এরপরে আমরা লাইফ সায়েন্সের যে প্রশ্নগুলো আছে সেগুলো আলোচনা করবো। দেখো কী বলেছে, পত্রফলকের একটি কাজ লেখো। তাহলে পত্রফলকের কাজ কি? দেখো, সালোক সংশ্লেষের প্রক্রিয়ায় সালোক সংশ্লেষের প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করা, এটি কার কাজ? তাহলে পত্রফলকের বা পাতার কাজ। কোশ্চেন যদি পাতা দেয় তাও আমাদের সেটাই লিখবে। এরপরে দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, যে জেকবসন্স অর্গান কোন প্রাণীর বিশেষ অঙ্গ এবং কেন? তাহলে জেকবসন এটা হচ্ছে কার কার প্রাণী? দেখো সাপ এবং টিকটিকিদের এই অঙ্গ দেখতে পাওয়া যায়। এটা কি করে? গন্ধ এবং স্বাদ নিতে সাহায্য করে। এটা কি করে? গন্ধ এবং স্বাদ নিতে সাহায্য করে। এরপর দেখো, গাছের গুঁড়ি থেকে পরিবেশ দূষিত হয় কিনা কী হবে? তাহলে গাছের গুঁড়িতে সাধারণত পরিবেশ দূষিত হয় না। এবার আছে দেখো, ওআরএস এর পুরো নাম কি? তো ওআরএস এর পুরো নাম হচ্ছে দেখো ওরাল রিহাইড্রেশন সলিউশন। তারপর পাখির দ্বারা পরাগ মিলন হয় এমন দুটি উদ্ভিদের উদাহরণ দাও। তাহলে পাখির দ্বারা পরাগ মিলন হয় এমন দুটি উদ্ভিদ হলো পলাশ ও শিমুল। তারপরে বলেছে দেখো, অস্থানিক মূল কাকে বলে? উদাহরণ দাও। তাহলে অস্থানিক মূল কাকে বলে? ভ্রূণমূল ছাড়াও অন্য অংশ থেকে উৎপন্ন মূলকে অস্থানিক মূল বলে। যেমন পাথরকুচির পাতার কিনারে থেকে উৎপন্ন মূল হচ্ছে কি অস্থানিক মূলের উদাহরণ। এরপরে শূন্যস্থান পূরণ করা হয়েছে, মূলের ডগার মতো, মূলের ডগার টুপির মতো অংশটি হলো কি মূলত্র। ফুলের ড্যাশ অংশ ফলে এবং ড্যাশ অংশ বীজে, তাহলে ফুলের ডিম্বাশয় অংশ ফলে এবং ডিম্বক অংশ বীজে পরিণত হয়। তিন নম্বর বলছে দেখো, বদ্ধ নর্মদা বা সেপটিক ট্যাঙ্কে যে বিষাক্ত গ্যাস জমে থাকে তা হলো কি হাইড্রোজেন সালফাইড। একটি গুচ্ছিত ফলের উদাহরণ হলো কি আতা। তারপর বলছে দেখো, মানুষের জন্য উপকারী এমন একটি পোকার নাম রেশম পোকা। পতঙ্গের পতঙ্গের দেহস্থিত নাইট্রোজেন ঘটিত উপাদান সংগ্রহ করে ড্যাশ পাতা, এটা হলো কি কলস পাতা। কোন পাতা? কলস পাতা। তো এইগুলো ছিল আমাদের প্রথম যে এক নম্বর স্কুলে যে সমস্ত কোশ্চেন সেগুলো। এরপরে আমরা দুই নম্বর স্কুলে যেগুলো আছে সেগুলো আলোচনা করবো। চলো দেখো দুই নম্বর স্কুলে কী কী আছে দেখো, প্রদত্ত কোনটি সপ্রভ বস্তু? তাহলে সপ্রভ বস্তু এখানে কী হবে? জ্বলন্ত বাল্ব। সমতল আয়নায় প্রতিফলনের ফলে যেটির অক্ষীয় পার্শ্বীয় পরিবর্তন হবে না সেটি হলো কি ও অক্ষরের। প্রদত্ত পদার্থগুলির মধ্যে চৌম্বক পদার্থ হলো কোনটি? তো কোবাল্ট। চুম্বকের আকর্ষণ ক্ষমতা বেশি হয় কোথায়? ঠিক দুই প্রান্তে। তারপরে প্রশ্ন, বাল্বের যে অংশ আলো দেয় সেটি হলো কি ফিলামেন্ট। এখানে যদি কোনো ধাতু থাকে তাহলে আমরা বলবো কি টাংস্টেন ধাতু। তড়িৎ বর্তনীতে পরিবাহী রূপে সবথেকে বেশি ব্যবহৃত হয় কি তামা। বর্তমানে শক্তির চাহিদার বেশিরভাগটা আসে কি জীবাশ্ম জ্বালানি থেকে। আট নম্বর প্রশ্ন বলছে দেখো, একটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তির উৎস হলো কি জলবিদ্যুৎ।
এরপরে দুয়ের দাগে যে প্রশ্নগুলো আছে দেখো কি বলেছে দুয়ের দাগের প্রশ্নতে, এক্স রশ্মি কে আবিষ্কার করে? তা আমরা জানি কি বিজ্ঞানী রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করে। ইউ আকৃতির চুম্বককে কী বলা হয়? অশ্বক্ষুর আকৃতির চুম্বক বলা হয়। তিন দাগ, পেট্রোলিয়াম হলো এক প্রকারের ড্যাশ, পেট্রোলিয়াম হলো এক প্রকারের জীবাশ্ম জ্বালানি। বৈদ্যুতিক সার্কিটে নিরাপত্তার জন্য কী ব্যবহার করা হয়? ফিউজ তার ব্যবহার করা হয়। এরপরে ঠিক এবং ভুল আছে দেখো কি বলেছে, নিয়মিত প্রতিফলনের ফলে প্রতিবিম্ব গঠিত হয়, এটা অবশ্যই ঠিক। একটি দণ্ড চুম্বকের লোহার গুঁড়োর মধ্যে ডোবালে দণ্ড চুম্বক যদি সব জায়গায় সমভাবে সমানভাবে লোহার টুকরোকে আটক করবে, আটক আটকে থাকবে, এটি ভুল, কারণ আমরা জানি চুম্বকের দুই প্রান্তে আকর্ষণ বল সর্বাধিক। তিন নম্বর প্রশ্ন, এলইডিতে ফিলামেন্ট থাকে না, ঠিক। চার নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, তাপবিদ্যুৎ কেন্দ্রে গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করে, তাহলে তাপবিদ্যুৎ কেন্দ্রে কেন্দ্রে গ্যাস পুড়িয়ে তাহলে বিদ্যুৎ উৎপাদন করা হয়, তাপবিদ্যুৎ কেন্দ্রে এই ক্ষেত্রে গ্যাস পুড়িয়ে এটা ভুল হবে, এই ক্ষেত্রে এটি ভুল হবে, কারণ তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে, তাপবিদ্যুৎ কেন্দ্রে কী পুড়িয়ে, কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করা। এরপরে চারের দিকে দেখো, পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ কত ডিগ্রি কোণে একে অপরের উপর অবস্থান থাকে? তাহলে আমরা জানি কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে। এরপরে বলেছে দেখো, ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চলকে বলা হয় প্রচ্ছায়া। আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। পৃথিবী নিজেই একটি বিরাট চুম্বক, একথা কে বলেছেন? গিলবার্ট। তারপর দেখো, তড়িতের সুপরিবাহী পদার্থের দুটি উদাহরণ হলো কি তামা ও রূপা। তড়িৎ প্রবাহ বলতে কি বোঝায়? আধানের প্রবাহ, অর্থাৎ কি নেগেটিভ আধানের যে তড়িৎ প্রবাহ তাকে বলবো আমরা কি তড়িতের প্রবাহ বা ইলেকট্রনের প্রবাহ। একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম কি? কেরোসিন। বায়োগ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। এরপরে আমরা ঠিক একইভাবে জীবনবিজ্ঞানের যে পার্টটা আছে সেই পার্টের প্রশ্ন উত্তর করা দেখবো। কী বলছে দেখো, একটি ফুলের সবচেয়ে বাইরের স্তাবক হলো কি? বৃতি। নিষেকের পর ডিম্বাশয় রূপান্তরিত হয় কিসে? ফলে। একটি একবীজপত্রী বীজের উদাহরণ হলো কি? ধান। ঠিক ভুল বলেছে দেখো, পর্ব পর্ব মধ্যে উদ্ভিদের কাণ্ডে থাকে, ঠিক। এরপর বলেছে দেখো, উদ্ভিদের পাতার প্রধান কাজ কি? সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি করা। তারপরে একটি সম্পূর্ণ ফুলে চারটি স্তবক কি? বৃত্তি, দলমুণ্ড, পুংস্তবক ও স্ত্রী স্তবক। এরপরে ঠিক একইভাবে আমরা তিন নম্বর স্কুলে যে প্রশ্ন আছে সেগুলো আলোচনা করবো। দেখো তিন নম্বর স্কুলে কী বলেছে, একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যমের উদাহরণ দাও, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার কী হবে? ঘষা কাচ। তড়িৎ চুম্বক ব্যবহার করা কোথায়? সাউন্ড স্পিকার, এখানে আমরা ক্রেন বলতে পারি, কলিং বেল বলতে পারি। এরপরে দেখো, বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ কি? সিনেমার পর্দা। চুম্বকের চুম্বকের দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের কত গুণ হয়? Zero point eight six. তাহলে চুম্বকের যদি জ্যামিতিক দৈর্ঘ্য যেটা হয় তাকে যদি আমরা জিরো পয়েন্ট এইট সিক্স দিয়ে গুণ করি তাহলে সেটা চুম্বকের আমরা দৈর্ঘ্য পাবো। এরপরে পাঁচে দেখি বাল্বের ফিলামেন্টে কোন ধাতু থাকে? তাহলে টাংস্টেন ধাতু থাকে। আমাদের রাজ্যে কোথায় বায়ুকল থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে? তাহলে আমরা জানি বকখালি। এখানে কী হবে? ব ক বকখালি।
বকখালি। এরপরে দেখো ডান এবং বাম স্তম্ভ মেলাও, কি বলেছে? চুম্বক দৈর্ঘ্য, তাহলে চুম্বক দৈর্ঘ্য কি? উত্তর মেরু ও দক্ষিণ মেরু সংযোগ রেখাংশকে বলা হয় কি চুম্বক দৈর্ঘ্য। সৌরকোষ কি? সৌরকোষে ব্যবহার হচ্ছে সোলার কুকারে। প্রাকৃতিক বর্ণালী, প্রাকৃতিক বর্ণালী হচ্ছে রংধনু। তারের পাক সংখ্যা বৃদ্ধি তড়িৎচুম্বক শক্তি বৃদ্ধি পায়। এলইডি কি? তড়িৎ শক্তি আলো শক্তি এবং তাপ শক্তিতে রূপান্তরিত করে। এরপরে এখানে কি বলেছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে জিরো ডিগ্রি। চুম্বকত্বের নিশ্চিত পরীক্ষা হলো কি? শুধুমাত্র বিকর্ষণ ধর্মের পরীক্ষা, শুধুমাত্র বিকর্ষণ ধর্ম, অর্থাৎ কি চুম্বকের সমমেরু পরস্পরকে যদি বিকর্ষণ করে তাহলে তার চুম্বকত্ব দেখতে পারবো আমরা। এরপরে জীবনবিজ্ঞানের পাঠে যে প্রশ্নগুলো আছে দেখো কি বলেছে, একের দাগে মূলের বর্ধনশীল অঞ্চলের ঠিক উপরে অবস্থিত রোয়ার রোয়া জায়গাটি হলো কি মূলরোম অঞ্চল। কাণ্ডের যে জায়গা থেকে পাতা বা শাখা বের হয় তাই জায়গা বলা হয় কি পর্ব। ফুলের যে অংশটি ফলে রূপান্তর পরিণত হয় সেটি হলো কি ডিম্বাশয়। মৃদুভেদী অঙ্কুরোদ্গম ঘটে তেঁতুলের বীজে। শূন্যস্থান, কলাপাতায় ড্যাশ শিরাবিন্যাস আছে, তো কলাপাতায় সমান্তরাল শিরাবিন্যাস আছে। ভুট্টার বীজে ভ্রূণের খাদ্য শস্য এর মধ্যে জমা থাকে। সত্য মিথ্যা দেখো, ব্যাপনে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়, এটা মিথ্যা, এটা আমরা জানি কি অভিস্রবণে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। স্কুটেলাম একবীজপত্রী জীবের বৈশিষ্ট্য, এটি ঠিক। এরপর ফুলের স্ত্রীস্তবকের এককের নাম কি? সেটা হলো গর্ভকেশর চক্র। বীজত্বকের বাইরের স্তরটিকে বলা হয় কি ট্রেস্টা। কুমড়োর আকর্ষক কোন অঙ্গে রূপান্তরিত হয়? পাতায়। নিম্নলিখিতের মধ্যে কোন সংক্ষিপ্ত উৎপন্নতা রয়েছে? কোনটি কাণ্ড ও কোনটি কাণ্ড নয়? তাহলে আলু জানি আমরা কাণ্ড, সজনের ডাঁটা কি কাণ্ড নয়, কচু কাণ্ড নয় এবং মূল মূলও কাণ্ড নয়। স্তম্ভমূল ও ঠেসমূল দেখা যায় এমন দুটো উদ্ভিদ নাকি বট ও কেয়া। অঙ্কুরোদ্গমের কি শর্ত? এক্ষেত্রে আমাদের কি পর্যাপ্ত পরিমাণে জল এবং উষ্ণতার প্রয়োজন হয়। এরপরে আমরা চার নম্বর স্কুলটি দেখি। দেখো চার নম্বর স্কুল কি বলছে দেখো, ছায়া পড়ার কারণ কি? আলো সরলরেখা চলার ধর্ম। মেরুজ্যোতির কারণ কি? পৃথিবী একটি বিরাট চুম্বক, তার প্রভাব। ইলেকট্রিক স্থিতিকে গরম হতে সাহায্য করে সেটি হলো কি নাইক্রোম তার। পরিবেশ দূষণ ঘটায় কি? জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া শক্তি। সৌরকোষের মুখ্য অর্ধপরিবাহী উপাদান হলো কি সিলিকন। তৈলাক্ত কাগজ আলোর ঈষৎস্বচ্ছ মাধ্যমের উদাহরণ। পেরিস্কোপের যন্ত্রে দুটি সমতল দর্পণে কত ডিগ্রি কোণ থাকে? পঁয়তাল্লিশ ডিগ্রি। সত্য মিথ্যা কী বলছে দেখো, আবেশী চুম্বকে সরিয়ে নিলে আবিষ্ট চুম্বকের চুম্বকত্ব কী হয়? হ্রাস পায়, সত্য। প্রাকৃতিক চুম্বকের মেরু শক্তি বাড়ানো যায় না, সত্য। এলইডির পুরো নাম কি? Light emitting diode.
চুম্বকের আকর্ষণ বল সবচেয়ে বেশি মেরুতে, অর্থাৎ চুম্বকের দুই মেরুতে। প্রাইমারি সেল কাকে বলে? যে সমস্ত সেলকে একবার চার্জ করার পরে পুনরায় আর চার্জ করা যায় গিয়ে চালনা করা যায় না, তাদেরকে বলা হয় কি প্রাইমারি সেল। আর যে সমস্ত সেলগুলোকে চালনা করা যায় সেগুলোকে আমরা সেকেন্ডারি সেল। আর এই প্রাইমারি সেলের মধ্যে আমাদের পড়ে থাকে কি নির্জল কোষ বা ড্রাই সেল। বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? তো বায়োগ্যাসের মুখ্য উপাদান মিথেন। এলপিজির পুরো নাম কি? Liquefied petroleum gas. চুম্বকের যে অঞ্চলে আকর্ষণ ক্ষমতা নেই তাকে বলা হয় কি উদাসীন অঞ্চল। এটা চুম্বকের দুই মেরুর মাঝে অবস্থান করে। এরপরে জীবনবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে দেখো, দুটি রূপান্তরিত মূলের নাম লেখো। এটা মূলের নাম হচ্ছে গাজর, মূলো। একটি রূপান্তরিত মৃদগত কাণ্ডে হচ্ছে কি আলু। পত্রমূলের কাজ কি? বংশবৃদ্ধিতে সাহায্য করে। বৃতির প্রধান কাজ কি? সালোকসংশ্লেষণের প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। গুচ্ছিত ফল কাকে বলে? যে সমস্ত ফলের অনেকগুলি বীজ অবস্থান করে তাদেরকে আমরা কি বলি? গুচ্ছিত ফল, যেমন কি আদা, আতা, যেমন কি আতা। ইতর পরাগযোগ কাকে বলে? যখন কোনো একটা উদ্ভিদ থেকে অপর একটা উদ্ভিদের মাধ্যমে পরাগযোগ সম্পূর্ণ হয়, সেক্ষেত্রে আমরা দেখব ইতর পরাগযোগ ও সপ সপরাগযোগ বলতে কি একই উদ্ভিদের ক্ষেত্রে বা একই একই ফুলের এক গাছের ফুলের সঙ্গে হয়, কিন্তু ইতর পরাগযোগ একই উদ্ভিদ না এবং সঙ্গে অন্য উদ্ভিদের যে মিলন ঘটে তাকে আমরা বলবো কি ইতর পরাগযোগ। ভুট্টার বীজে তার শস্য অংশের ভ্রূণের জন্য খাবার খাদ্য সঞ্চয় করে। তাপমাত্রা কমলে ব্যাপনের হার কী হবে? কমবে। কোষ পর্দাকে অর্ধভেদ্য পর্দা হিসাবে গণ্য করা যায়। ছোলা মটর বীজে ড্যাশ অঙ্কুরোদ্গম দেখা যায়, তাহলে মৃদুবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায়। এরপরে আমরা পাঁচ নম্বর দাগের যে স্কুলটি আছে সেটি দেখবো। দেখো কী আছে, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব কি হয়? সমশীর্ষ ও সমান হয়। চুম্বকত্বে নিশ্চিত প্রমাণ শুধুমাত্র কি বিকর্ষণ ধর্ম। আলোকরশ্মি সমতল দর্পণের উপর আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? Zero degree. কোনটি তড়িৎ প্রবাহে সক্ষম? তো গ্রাফাইট। রামধনু সৃষ্টিতে আলোর কোন ধর্ম দেয়? বিচ্ছুরণ। ইলেকট্রিক ইস্ত্রিকে গরম হতে যে তার সাহায্য করে তা হলো কি নাইক্রোম। শক্তির এখানে আদি আছে, এখানে আদি উৎস হবে কি সূর্য। প্রাকৃতিক চুম্বকের নাম কি ম্যাগনেটাইট। এর উদাহরণ কি আমরা জানি F E three O four, F E three O four. এরপরে চুম্বকের দৈর্ঘ্য জ্যামিতিক দৈর্ঘ্যের অনুপাত কত? Zero point zero point eight six, তাহলে one is to zero point eight six. তাহলে আয়নায় বস্তুর প্রতিবিম্ব ড্যাশ হয় কি পার্শ্বীয় পরিবর্তন হয়। মেরুজ্যোতি বা আরোরা দেখা যায় পৃথিবীর নিজস্ব চুম্বক ধর্মের জন্য। টর্চের সেলের ভিতর থেকে রাসায়নিক পদার্থ, সেই সেলকে বলা হয় কি নির্জল কোষ। সৌরশক্তিকে উদ্ভিদ রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি করতে কোন ধাতু ব্যবহার করা হয়? টাংস্টেন ধাতু ব্যবহার করা হয়। একটি অপচয়িত পরিবেশ বান্ধব শক্তি উল্লেখ করো, বায়ুশক্তি। চুম্বকের সাথে আকর্ষণের পূর্বে কোন ঘটনা লক্ষ্য করা যায়? তো আবেশ।
তুমি সমতল দর্পণ থেকে পাঁচ মিটার দূরে দাঁড়িয়ে আছো, তাহলে প্রতিবিম্ব তোমার থেকে কত দূরে হবে? তাহলে প্রতিবিম্ব তোমার থেকে সমতল দর্পণ যদি ক্ষেত্রে দেখা যায় তাহলে প্রতিবিম্ব এবং বস্তুর দূরত্ব কী থাকে? সমান থাকে। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখব উত্তর কী হবে? পাঁচ মিটার হবে। এটা দর্পণে অন্যান্য দর্পণের ক্ষেত্রে উত্তর কী হবে? পাঁচ মিটারই হবে। সূর্য থেকে আগত আলোকরশ্মি হচ্ছে কীরূপ হয়? অপসারী। এরপরে আমরা জীবনবিজ্ঞানে যেটুকু আছে সেটুকু দেখব। দেখো কি বলেছে, পরাগ মিলনের সময় পরাগরেণু স্থানান্তরিত হয় গর্ভমুণ্ডে। কোন পাতায় সৃষ্টি মূল কোন পাতায় সৃষ্টি মূল বংশবিস্তারে সাহায্য করে? পাথরকুচি। ফুলের কোন অংশটি ফলে রূপান্তরিত হয়? গর্ভাশয়। গুচ্ছমূল দেখা যায় ধান গাছে। মূলের ডগায় উপস্থিত টুপির মতো অংশকে বলা হয় কি? মূলত্র। উষ্ণতা বৃদ্ধিতে ব্যাপনের হার কি বৃদ্ধি পায়? অতিরিক্ত বাষ্পমোচনে বাধা সৃষ্টি করতে পারে, এটা কি ফণিমনসা পাতা। তেঁতুল পাতার ফলক যৌগিক পত্রের উদাহরণ। বাঁশ, কলা, পাম প্রভৃতি গাছের উদ্ভিদের কাণ্ডের ভূমিকা হলো কি? বংশ বৃদ্ধি করা। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসটি হলো এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইড। একটি রূপান্তরিত মৃদুগত কাণ্ডের উদাহরণ কি? আলু। আমের রসাল ও শ্বাসযুক্ত অংশ আমরা খেয়ে থাকি, এটা হলো কি মধ্যত্বক। কুমড়ো ফুলের কীরকম পরাগযোগ লক্ষ্য করা যায়? ইতর পরাগযোগ লক্ষ্য করা যায়। পেঁয়াজ কাটার সময় চোখে জ্বালা করে, কারণ কি এইটি কোন ঘটনার ফলশ্রুতি? ব্যাপনের ফলশ্রুতি। গাছের মূলরোমের মাধ্যমে মাটি থেকে জল শোষণ করে, এটি কোন ঘটনা? এটি হচ্ছে কি অভিস্রবণ ঘটনা। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই যে, এবং এর পরের ভিডিওতে আমরা বাকি বাকি যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো নিয়ে আমরা কি করব, আলোচনা করব। তো আশা করছি তোমাদের ভিডিওটি সেকেন্ড।